ঋতুপর্ণার বাড়িতে আশ্রয় নিয়েছেন ফেরদৌস। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আওয়ামী লীগ সরকারের পতনের আভাস পেয়ে হাসিনার পদত্যাগের আগেই বিদেশে পালিয়েছে তার কয়েকজন মন্ত্রী ও এমপি। তাদেরই একজন ফেরদৌস। তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ফেরদৌস ভারতে দীর্ঘদিনের কলকাতার অভিনেত্রী বন্ধু Rituparna Sengupta র বাসায় আশ্রয় নিয়েছেন। হোটেলে থাকা নিরাপদ মনে করছেন না তিনি, কারণ কলকাতায় অনেক বাংলাদেশি পর্যটকের উপস্থিতি রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক না হলে সহসাই দেশে ফিরবেন না এই অভিনেতা। বাংলাদেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের সিনেমারও পরিচিত মুখ ফেরদৌস। রাজনীতির মাঠে নামার গ্রিন কার্ড পাওয়ার জন্য ফেরদৌসকে শুভেচ্ছা জানিয়েছিলেন Rituparna Sengupta. তো বন্ধুরা, সূত্রের খবর বলছে যে বর্তমানে কলকাতাতে অবস্থান করছে নায়ক ফেরদৌস। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।